গতকাল রাতে কাঁকসার বামুনাড়া শিল্প তালুকের একটি পাইপ তৈরির বেসরকারি কারখানায় মর্মান্তিক ঘটনা ঘটে। কারখানার একটি ক্রেনের ম্যাগনেট ছিঁড়ে পড়ে কারখানায় কর্মরত এক শ্রমিকের ঘটনাস্থলে মৃত্যু হয়। এছাড়াও এই ঘটনায় গুরুতর আহত আরও দুজন শ্রমিককে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে গিয়ে ভর্তি করা হয় হাসপাতালে। এই করে ব্যাপক উত্তেজনা ছড়ায় বেসরকারি কারখানা চত্বরে। মর্মান্তিক এই দুর্ঘটনার পরেই কারখানার নিরাপত্তা ব্যবস্থা এবং বিভিন্ন বিষয় নিয়ে সোচ্চার হন শ্রমিকেরা। পাশাপাশি দুর্ঘটনার মৃত শ্রমিককে পরিবারের ক্ষতিপূরণের দাবিতে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে সোচ্চার হন কারখানার শ্রমিকেরা। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে Kanksa থানার পুলিশ প্রশাসনের লোকেরা এবং তৃণমূল শ্রমিক সংগঠন INTTUC-র কোর কমিটির সদস্যরা। পরে মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। এদিন কারখানায় শ্রমিকেরা তাদের বিভিন্ন অসুবিধার কথা জানান তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য রাজেশ কোনারকে। এরপরেই শ্রমিক নেতা রাজেশ কোনার শ্রমিকদের উদ্দেশ্যে বলেন, শ্রমিকদের পাশে সবসময় রয়েছে তারা। স্বামীর বান্ধব পরিবেশ তৈরি করাই তাদের লক্ষ্য। প্রতিটি কারখানার শ্রমিক যাতে মাথা উঁচু করে কাজ করতে পারেন সেটা দেখা হচ্ছে। এর পাশাপাশি তিনি জানান, মৃত শ্রমিকের পরিবার যাতে নির্দিষ্ট ক্ষতিপূরণ খুব দ্রুত হয় সেটা তারা দেখবেন। সেই মতো আজ কারখানা কর্তৃপক্ষ মৃত শ্রমিকের পরিবার ও কোর কমিটির সদস্যদের উপস্থিতিতে ক্ষতিপূরণ নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। জানা গেছে, সেই বৈঠক থেকে লিখিত সিদ্ধান্ত হয়েছে, মৃত শ্রমিক পরিবারের হাতে ক্ষতিপূরণ হিসাবে ১৩ লক্ষ টাকা চেক এবং আরও ৩০,০০০ কাজের জন্য দেওয়া হবে। এর পাশাপাশি শ্রমিকের পরিবারকে একজনকে কারখানায় একই কাজে নিযুক্ত করা হবে। সমস্তটাই সম্পন্ন হবে ৭২ ঘন্টার মধ্যে। তৃণমূল কোর কমিটির সদস্যদের উপস্থিতিতে ৩ ঘন্টার মধ্যে এই সিদ্ধান্ত গৃহীত হওয়ায় খুশি কারখানার সমস্ত শ্রমিকেরা।
থেকে এটা বলেছিলাম, আমরা কিছুক্ষণ সময় নিয়ে শ্রমিক বান্ধব এবং শিল্প বান্ধব পরিবেশ গড়ার লক্ষ্য নিয়ে কিন্তু শ্রমিকের পাশে কিন্তু দুর্গাপুর INTTUC core committee সর্বদা কিন্তু থাকতে বদ্ধপরিকর, এটা বলেছিলাম। আমরা কিন্তু ঠিক তার 3 ঘন্টা পর আমরা আলাপ আলোচনায় বসে ম্যানেজমেন্টের সাথে কথাবার্তা বলে দুর্গাপুর কোর কমিটি সহ শ্রমিক বন্ধু সহ একটা আলাপ আলোচনা করে আমরা যে শ্রমিকের যে ক্ষতিপূরণ ন্যায্য পাওনা সেটা কিন্তু আমরা আলোচনার মধ্য দিয়ে তার পরিবার হাতে তুলে দিলাম। এটাই বলার ছিল। কথা দিয়ে কিন্তু তৃণমূল ট্রেড ইউনিয়ন শ্রমিক সংগঠন কিন্তু কথা রাখে, এটা কিন্তু সব জায়গাতে করছে। আগামী দিনে আমাদের পাশে সব রকম সমস্যা সমাধানের জন্য কিন্তু তৃণমূল INTTUC লড়বে, এটুকু বললাম। আপনাদের যে সমস্যাগুলো হয়ে আছে লিখিতভাবে আপনারা আমাদেরকে জমা দিন, আমরা কথা দিচ্ছি যতটা সম্ভব আপনাদের পাশে থেকে তৃণমূল ট্রেড ইউনিয়ন কিন্তু কাজ।
দীর্ঘ আলাপ আলোচনার মধ্য দিয়ে ১৩,৩০,০০০ টাকার কম্পেনসেশন আমরা আদায় করতে পেরেছি। ১৩ লাখ টাকা উনি কম্পেনসেশন পাবেন এবং ৩০,০০০ টাকা ঘাট খরচা পাবেন। সেই সঙ্গে সঙ্গে উনার একজন ফ্যামিলির মানুষ ফ্যামিলির সিদ্ধান্ত অনুযায়ী এইখানে যে পোস্টে সানিস ছিলেন সেই পোস্টেই সেম পেমেন্টে তিনি জয়েন করবেন, এটা আমরা এগ্রিমেন্ট করেছি। আগামী দিন এই ধরনের যাতে দুর্ঘটনা না ঘটে আমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করব এবং আপনারাও নিজেদের সেফটি অর্থাৎ নিরাপত্তা বিষয়ে সজাগ থাকবেন। কোথাও কোনো যদি নিরাপত্তা হানি হয় সঙ্গে সঙ্গে ইউনিয়ন বা ম্যানেজমেন্টকে জানাবেন এবং আমরা সচেষ্ট থাকবো অল টাইম আপনাদের পাশে দাঁড়ানোর। ঠিক আছে, আমরা আশা করব যে দীর্ঘক্ষণ ধরে যেভাবে আপনারা আপনাদের সহকর্মীর পাশে দাঁড়িয়েছেন, আমরাও চেষ্টা করব আপনাদের যে সমস্ত অভাব অভিযোগ দাবি দেওয়া রয়েছে কোর কমিটির পক্ষ থেকে অল টাইম আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
ভাই তুমি।